এই যে নদীতে চলে এসেছি, পানি অনেক শুকায় গেছে, পানি অনেক শুকায় গেছে, অনেক নিচে নেমে গেছে। এখন আর তেমন একটা মাছ পাওয়া যায় না। তারপরও অনেক শিকারি আসে এখানে মাছ ধরতে। দুই তিন মাস আগে অনেক মাছ ধরেছে এখান থেকে, অনেক বড় বড় মাছ ধরেছে, দশ কেজি, আট কেজি, সাত কেজি করে মাছ ধরেছে। এই যে একজনের বাইক, হ্যাঁ, ওনারা বাইক দিয়ে আসে অনেক দূর দূরান্ত থেকে। আমি যাচ্ছি সহ। অনেক জায়গা আবার ভয়ও লাগে যে কত পাথর, অজস্র পরিমাণ পাথর এ জায়গায়। হুম, পাথর ফাঁকে আবার কোনো রেটেল স্নেক থাকতে পারে। দেখুন একবার, দেখুন, দেখুন একবার, অসম্ভব নিরিবিলি পরিবেশ। আপনারা সাথে থাকবেন আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন একটু। দেখেন একবার, চতুর্দিকে পাথরে ভরা, জঙ্গলে ভরা, জঙ্গলে ভরা। বন্ধু বান্ধবরা সব আগেই চলে গেছে, আমি আসতে পারিনি। রাস্তায় প্রচুর জ্যাম ছিল এই কারণে।